দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 2 নম্বর ব্লকের বিজেপি পরিচালিত রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতি ও স্বজন পোষণের একাধিক অভিযোগ তুলে আজ দুপুর 2টো থেকে রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের সামনে ডেপুটেশন দেয় কয়েকশো তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকেরা। প্রধানের কাছ থেকে সদুত্তর না পাওয়ায় ঘণ্টা দুয়েক পরে গ্রাম পঞ্চায়েতে তালা মেরে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের পুরুষ ও মহিলা সমর্থকেরা। উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য উদয় হালদার, মথুরাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত সরকার, ব্লক তৃণমূল কংগ্রেস সম্পাদক সিরাজউদ্দিন বৈদ্য, পঞ্চায়েত সমিতির সদস্য শাহানা শেখ, রায়দিঘি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রৌফ আলী গাজী সহ অন্যান্যরা। বিক্ষোভকারীদের দাবি, 2023, 2024 এবং 2024-25 অর্থবর্ষে পঞ্চায়েতের নিজস্ব তহবিলের আয় ব্যয়ের হিসেব দিতে হবে। 2023 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে 2024 সালের অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত প্রতি মাসের 26 ফর্মগুলি দিতে হবে। রায়দিঘি অঞ্চলে জিও, বিএসএনএল, এয়ারটেল লাইনে মাটির নিচ থেকে যে কাজগুলো করা হয়েছে তার কত টাকা পঞ্চায়েত তহবিলে জমা পড়েছে তার নথি দিতে হবে। বিডিও অফিস থেকে কত ত্রিপল পাওয়া গিয়েছে এবং পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে কত ত্রিপল কেনা হয়েছে এবং সেই ত্রিপল কোন কোন বেনিফিশিয়ারি পেয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা দিতে হবে। 23 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে 24 সালের সেপ্টেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত পঞ্চায়েতের সাধারণ সভা কর্মবিবরণী দিতে হবে। পঞ্চায়েতের কোন কোন তহবিলে কত টাকা আছে এবং সেটা আগামী দিনে কোন কোন খাতে ব্যবহারের পরিকল্পনা আছে তার পূর্ণাঙ্গ তালিকা দিতে হবে।
18/11/2024 রায়দিঘি পঞ্চায়েতের ডেপুটেশন দেবো বলে একটা চিঠি করেছিলাম। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকের আমরা 7 জনের প্রতিনিধি দল ডেপুটেশন দিতে গেছি। তাতে আমাদের পয়েন্ট ছিল পঞ্চায়েতের ওন ফান্ডের হিসাব, 26-এর হিসাব, পঞ্চায়েত এবং বিডিও থেকে যে ত্রিপলগুলো পেয়েছে এবং কোন কোন বেনিফিশিয়ারি পেয়েছে তার একটা হিসাব, এই বিভিন্ন হিসাবগুলো ছিল। দীর্ঘ আমরা 2টো থেকে 4টে পর্যন্ত আলোচনা করলাম। প্রধান সাহেব বলছেন এরম কোনো হিসাব আমার কাছে নেই, আমি দিতে পারবো না, যা দেবে আমার বিডিওর কাছে আছে, বিডিও সাহেব এসে হিসাব দেবে। সেই জন্য আমরা বাইরে বেরিয়ে এসেছি। এতক্ষণ পর্যন্ত আমরা কোনো পথ অবরোধ কিছুই করিনি, কিন্তু যখন উনি বললেন ওই হিসাব আমার কাছে নেই, বিডিও সাহেব হিসাব দেবেন, তখন আমরা রাস্তায় বসে গেছি।
দেখেছেন, রায়দিঘি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রচুর মানুষ আজকের এই গণডেপুটেশনে সামিল হয়েছে। আমরা গণতান্ত্রিক নিয়মে গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে আমরা গত 10 দিন আগে রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে চিঠি করেছিলাম যে আমরা পঞ্চায়েতের 7টা তথ্যের উপর আমরা ডেপুটেশন দেবো। সেই তথ্যগুলো হচ্ছে রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের একটা বৃহৎ অংশ ওন ফান্ড আছে, নিজস্ব তহবিল আছে। সেই তহবিলের 2023-24 এবং 24-25 অর্থবর্ষে যে টাকা পঞ্চায়েতের তহবিলে আয় হয়েছে এবং সেই তহবিল থেকে যে টাকাটা ব্যয় হয়েছে তার পূর্ণাঙ্গ হিসেব তথ্য সহ আমরা চেয়েছিলাম। আমরা আরও দাবি রেখেছিলাম রায়দিঘি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান গঠন হওয়ার পর থেকে যে জেনারেল মিটিংগুলো হয়েছে সেই জেনারেল মিটিংয়ের রেজুলেশন আমাদেরকে দেওয়া হোক। এবং সর্বোপরি রায়দিঘি একটা নদীমাতৃক এলাকা, এখানে আপনারা জানেন প্রতিনিয়ত ঝড়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়। সেই প্রাকৃতিক দুর্যোগের জন্য সরকারিভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বিশাল অঙ্কের একটা ত্রিপল তারপলিন গ্রাম পঞ্চায়েতকে এরা সরকারিভাবে দেওয়া হয়। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি সেই তারপলিন।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.